কুম্ভ রাশি, যা আকাশ উপাদানের অধীনে অবস্থান করে, সেই রাশির জাতক জাতিকার জন্য সতেরো ফেব্রুয়ারি থেকে পঁচিশ মার্চ পর্যন্ত সময়কালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়কালে কুম্ভ রাশির জাতক জাতিকা জীবনের প্রায় সব দিকেই ব্যাপক পরিবর্তন অনুভব করবেন। আপনি যখন এই সময়কালটি পার করবেন, তখন নিজের মধ্যে নতুন শক্তি এবং আত্মবিশ্বাস অনুভব করবেন, যা আপনার জীবনের নতুন দিগন্ত উন্মোচিত করবে। কর্মজীবন ও পেশাগত জীবনে পরিবর্তন। কুম্ভ রাশির জাতক জাতিকার কর্মজীবনে এই সময়কালটি অত্যন্ত সাফল্যজনক হতে চলেছে। এই সময়কালে আপনার কাছে কর্মসংক্রান্ত নতুন সুযোগ আসবে, যা আপনার জন্য নতুন অভিজ্ঞতা নিয়ে আসবে। আপনি যদি বর্তমানে কোনো চাকরি করেন, তবে এই সময় আপনাকে পদোন্নতির বা কাজের দিক থেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে পারে। আপনার কর্মক্ষমতা এবং দক্ষতার প্রতি আপনার সহকর্মীরা খুশি থাকবেন, যা আপনাকে একটি নতুন অবস্থানে নিয়ে যেতে সাহায্য করবে। আপনার সৃজনশীল দৃষ্টিভঙ্গি এবং নতুন ধারণাগুলি কর্মস্থলে প্রশংসিত হবে এবং আপনি যদি একটি বড় প্রকল্পের সঙ্গে যুক্ত হন, তবে তা সফলভাবে সমাপ্তি ঘটাবে। আপনার ব্যবসায়, যদি আপনি ব্যবসায়ী হন, তবে এই সময়কালটি একটি বড় পরিবর্তনের সূচনা হবে। আপনি নতুন ব্যবসার কৌশল গ্রহণ করতে পারেন এবং আপনার ব্যবসা আরও প্রসারিত হবে। আপনি বিভিন্ন দিক থেকে নতুন বাজার খুঁজে পাবেন এবং ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে সফলতা অর্জন করবেন। ব্যবসায় আপনাকে নতুন কিছু উদ্যোগ গ্রহণের জন্য প্রস্তুত থাকতে হবে এবং এর ফলস্বরূপ আপনাকে দীর্ঘমেয়াদী সাফল্য অর্জন করতে হবে। সম্পর্ক ও প্রেমের দিকেই সময় কুম্ভ রাশির জাতক জাতিকা তাদের সম্পর্কের মধ্যে এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করবেন। আপনি যদি একক হন, তবে এটি একটি নতুন সম্পর্কের সূচনা হতে পারে। এটি এমন একটি সম্পর্ক হবে যা আপনার জীবনে শান্তি এবং পরিপূর্ণতা আনবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা সাধারণত স্বাধীনতা পছন্দ করেন, তবে তারা বুঝতে পারবেন যে সম্পর্কেও এক ধরনের স্বাধীনতা এবং মুক্তি রয়েছে। আপনার প্রেম জীবনে যদি কোনো সমস্যা থাকে, তবে এটি সমাধান হবে এবং সম্পর্কের মধ্যে এক নতুন বিশ্বাস এবং শ্রদ্ধা সৃষ্টি হবে। এছাড়া আপনার পারিবারিক সম্পর্কের ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন আসবে। যদি কোনো পারিবারিক অস্থিরতা বা সমস্যার সম্মুখীন হন, তবে তা মিটে যাবে এবং পরিবারের মধ্যে শান্তি এবং একতা ফিরে আসবে। আপনার পরিবার আপনাকে সমর্থন করবে এবং আপনার সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করবে। আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় ও মধুর হবে এবং আপনি তাদের কাছে পরামর্শ নিয়ে জীবনের কঠিন মুহূর্তগুলি পার করতে সক্ষম হবেন। শারীরিক স্বাস্থ্য এবং সুস্থতা। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকা শারীরিকভাবে সুস্থ থাকতে অনেক মনোযোগ দেবেন। এই সময়কালটি এমন একটি সময় যখন আপনি শারীরিক কার্যক্রমে আরও সক্রিয় হবেন।
স্বাস্থ্যকর জীবনযাপন এবং শারীরিক কসরত আপনার জীবনকে আরও শক্তিশালী করে তুলবে। আপনি যদি শারীরিকভাবে কোনো সমস্যা অনুভব করেন, তবে এটি সেরে যাবে এবং আপনি শারীরিকভাবে আরও শক্তিশালী হয়ে উঠবেন। আপনার মানসিক এবং শারীরিক সুস্থতার দিকে খেয়াল রাখবেন এবং এটি আপনার জীবনে নতুন শক্তি আনবে। আপনার মধ্যে শারীরিক স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পাবে এবং আপনি নতুন শারীরিক চর্চা শুরু করতে পারেন। আপনি যোগব্যায়াম বা অন্য কোনো স্বাস্থ্যকর অভ্যাস গ্রহণ করতে পারেন, যা আপনার শক্তি এবং মনোযোগকে বাড়িয়ে তুলবে। আপনার শারীরিক সুস্থতার উন্নতির পাশাপাশি আপনার মানসিক শান্তিও বৃদ্ধি পাবে। আধ্যাত্মিক জীবনে পরিবর্তন। আধ্যাত্মিক জীবনে কুম্ভ রাশির জাতক জাতিকা এই সময়ে এক গভীর পরিবর্তন অনুভব করবেন। আপনার মধ্যে একটি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হবে এবং আপনি আত্মজ্ঞান লাভ করবেন। আপনি উপলব্ধি করবেন যে আধ্যাত্মিক জীবন আপনার জীবনের শান্তি এবং পরিপূর্ণতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আগে ধর্মীয় চর্চায় অংশ না নিতেন, তবে এবার আপনি যোগব্যায়াম, ধ্যান বা প্রার্থনায় অংশগ্রহণ করতে পারেন। এটি আপনার মনের শান্তি এবং আত্মবিশ্বাস বাড়াতে সহায়ক হবে। এছাড়া আপনি আধ্যাত্মিক পথের দিকে আরও আগ্রহী হবেন। এটি আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য পরিষ্কারভাবে উপলব্ধি করতে সাহায্য করবে। আপনি নিজেকে আরও পরিপূর্ণভাবে চিনতে পারবেন এবং আপনার জীবনকে আরও শক্তিশালী ও শান্তিপূর্ণভাবে পরিচালনা করতে সক্ষম হবেন। সামাজিক জীবন এবং নতুন সুযোগ। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকা সামাজিকভাবে আরও সক্রিয় হতে পারবেন। আপনি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন এবং নতুন সম্পর্ক স্থাপন করতে পারেন। আপনার বন্ধুবান্ধব এবং পরিচিতদের সঙ্গে আপনার সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং আপনার সামাজিক জীবন আরও সমৃদ্ধ হবে। আপনি নতুন সুযোগ খুঁজে পাবেন এবং সামাজিকভাবে নিজের অবস্থান আরও দৃঢ় করতে পারবেন। আপনাকে হয়তো কিছু নতুন কাজের প্রস্তাবও আসতে পারে, যা আপনার ভবিষ্যতের জন্য উপকারী হতে পারে। আপনি নিজের সামাজিক দৃষ্টিভঙ্গিকে আরও ইতিবাচক এবং প্রগতিশীল করতে পারবেন এবং এর মাধ্যমে আপনি অনেক নতুন বন্ধু এবং যোগাযোগ তৈরি করবেন। মানসিক অবস্থান এবং আত্মবিশ্বাস। আপনার মানসিক অবস্থা এই সময় অনেক উন্নতি করবে। কুম্ভ রাশির জাতক জাতিকার মধ্যে সাধারণত উচ্চতর চিন্তা এবং বুদ্ধিমত্তা থাকে। এই সময়কালটি আপনাকে আপনার চিন্তা এবং পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য উপযুক্ত সময়। আপনি মানসিকভাবে আরও স্থিতিশীল এবং আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। আপনার মনোভাবের ইতিবাচক পরিবর্তন আপনার জীবনের বিভিন্ন দিককে আরও শক্তিশালী করে তুলবে। আপনার আত্মবিশ্বাস এবং সাহস আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সহায়তা করবে। আপনি যদি কোন কঠিন সিদ্ধান্ত নিতে বা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে ভয়ে থাকেন, তবে এই সময় আপনি সেই সমস্ত ভয় কাটিয়ে উঠবেন। আপনার মধ্যে শক্তি এবং আত্মবিশ্বাস গড়ে উঠবে এবং আপনার সিদ্ধান্তগুলো সফলভাবে বাস্তবায়িত হবে। পারিবারিক জীবন এবং সম্পর্কের গভীরতা। কুম্ভ রাশির জাতক জাতিকার পারিবারিক জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে এই সময়টি একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হতে পারে। আপনি হয়তো আগে কিছু ব্যক্তিগত ও পারিবারিক দ্বন্দ্বের মুখোমুখি হতে পারেন, তবে এখন সময় এসেছে সেগুলি সমাধান করার। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধার হবে এবং আপনি তাদের থেকে যে সমর্থন পেয়েছেন তা আপনার জীবনে এক নতুন উজ্জ্বল দিশা দেখাবে। একে অপরকে সমর্থন করার মাধ্যমে পারিবারিক সম্পর্ক আরও দৃঢ় হবে এবং আপনি বুঝতে পারবেন যে একসঙ্গে থাকতে এবং সহযোগিতা করলেই জীবন সুন্দর হয়ে ওঠে। এছাড়া আপনার ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে আপনি যদি কোনো কঠিন সময় পার করছেন, তবে আপনি নিজেকে অনেক বেশি আত্মবিশ্বাসী এবং স্থিতিশীল অনুভব করবেন। আপনার সম্পর্কের মধ্যে কোনো দূরত্ব বা বিভেদ থাকলে এই সময়টা তা ঘুচিয়ে যাবে। আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্ক মধুর হবে এবং আপনি তাদের সঙ্গে গভীর সমঝোতা তৈরি করবেন। এটি আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে পারে, যা আপনাকে প্রেম এবং সম্পর্কের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে। আপনি যদি বিবাহিত হন, তবে আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্কের মধ্যে আরও সঠিক বোঝাপড়া এবং সহযোগিতার ক্ষেত্রে উন্নতি আসবে। একে অপরের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা বৃদ্ধি পাবে, যা আপনার সম্পর্ককে আরও গভীর এবং স্থায়ী করবে। এই সময়টিতে আপনার সম্পর্কের মধ্যে এক ধরনের শান্তি এবং নিরাপত্তা চলে আসবে, যা আপনার ভবিষ্যৎকে আরও শক্তিশালী করবে। অর্থনৈতিক উন্নতি এবং নতুন সম্ভাবনা। কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য এই সময়কাল অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট লাভজনক হতে চলেছে। আপনি যদি কিছুদিন ধরে আর্থিক সমস্যার মধ্যে ছিলেন, তবে এখন সময় এসেছে সেই সমস্যা কাটিয়ে ওঠার। আপনার আর্থিক অবস্থা উন্নতি করবে এবং আপনি আপনার অবদানের পুরস্কৃত হতে পারবেন। এর ফলে আপনি নতুন অর্থনৈতিক সুযোগ পেতে পারেন এবং এটি আপনার ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবে। আপনি নতুন কোনো আর্থিক পরিকল্পনা বা বিনিয়োগ করতে পারেন, যা ভবিষ্যতে আপনাকে আরও লাভ এনে দেবে। তবে মনে রাখতে হবে যে কোনো ধরনের বিনিয়োগ করার আগে সতর্কভাবে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। এই সময়কালটি বিশেষত ফাইন্যান্স ও ব্যবসার দিক থেকে আপনার জন্য সুবিধাজনক হতে চলেছে। আপনার আর্থিক লক্ষ্যগুলি অর্জনের জন্য এটি একটি অত্যন্ত শুভ সময়। আপনার কঠোর পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্তের ফলে আপনি আপনার আর্থিক স্থিতি উন্নত করতে পারবেন। আপনি অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য আরও সঠিক পরিকল্পনা করতে সক্ষম হবেন। আপনার ব্যবসা বা চাকরির মাধ্যমে আপনি যে সমস্ত সুযোগ পাবেন, সেগুলি আপনাকে অর্থনৈতিক দিক থেকে আরও শক্তিশালী এবং সুসংহত করবে। স্বাস্থ্য এবং সুস্থতা। শারীরিক স্বাস্থ্য এবং সুস্থতা কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য গুরুত্বপূর্ণ একটি দিক।
এবং এই সময় তারা নিজেদের শরীর ও মনকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। আপনি শারীরিকভাবে আরও সচেতন হতে শুরু করবেন এবং স্বাস্থ্যকর জীবনযাপন শুরু করবেন। যোগব্যায়াম, মেডিটেশন এবং শারীরিক কসরত আপনাকে শারীরিক এবং মানসিক শক্তি প্রদান করবে। আপনার মানসিক শান্তি এবং শারীরিক সুস্থতা একে অপরকে সহায়তা করবে এবং আপনি স্বাস্থ্যের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি নতুনভাবে পরিবর্তন করবেন। আপনার শারীরিক দুর্বলতা বা অসুস্থতা থাকলে এই সময়টি তা সুস্থ হয়ে ওঠার জন্য উপযুক্ত। আপনি আপনার শারীরিক কসরত শুরু করতে পারেন, যেমন নিয়মিত হাঁটা, সাইকেল চালানো বা জিমে যোগ দেওয়া, যা আপনার শরীরকে সুস্থ রাখবে এবং আপনার শক্তি বৃদ্ধি করবে। মনোভাবের উন্নতির সঙ্গে সঙ্গে শারীরিক সুস্থতাও বাড়বে এবং আপনি নতুন প্রাণশক্তি অনুভব করবেন। আধ্যাত্মিক উন্নতি এবং শান্তি। কুম্ভ রাশির জাতক জাতিকা এই সময়কালটি আধ্যাত্মিকভাবে অনেক এগিয়ে যাবেন। আপনি হয়তো আগে আধ্যাত্মিক চর্চার দিকে খুব বেশি মনোযোগ দেননি, কিন্তু এখন আপনার মধ্যে এক গভীর পরিবর্তন আসবে। আপনি বুঝতে পারবেন যে আধ্যাত্মিক জীবন আপনার প্রকৃত সুখের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধ্যান, প্রার্থনা বা আধ্যাত্মিক বই পড়ার মাধ্যমে আপনি আপনার আত্মার শান্তি খুঁজে পাবেন। আপনি নিজের ভেতরের শান্তি ও স্থিতিশীলতা অনুভব করবেন এবং অনুভব করবেন যে জীবনটাকে আরও ভালোভাবে বাঁচার জন্য আপনাকে আধ্যাত্মিক দিক থেকে একে একে কাজ করতে হবে। আপনার চিন্তাভাবনা পরিষ্কার হবে এবং আপনি প্রতিটি মুহূর্তকে আরও পরিপূর্ণভাবে উপভোগ করবেন। আপনার মানসিক চাপ কমবে এবং আপনার আধ্যাত্মিক বিকাশের মাধ্যমে আপনি জীবনের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করবেন। এই সময় আপনি অনুশীলন করতে পারেন এমন একটি আধ্যাত্মিক চর্চা বা ধ্যান, যা আপনার জীবনের সব অঙ্গকে আরও সমৃদ্ধ এবং পূর্ণতা দেবে। এতে আপনি জীবনের গভীর উদ্দেশ্য এবং আপনার আধ্যাত্মিক অগ্রগতি সম্পর্কে আরও সচেতন হবেন। এটি আপনাকে জীবনের কোনো কঠিন মুহূর্তে প্রশান্তি এবং নীরবতা দেবে। ভবিষ্যতের জন্য প্রস্তুতি। কুম্ভ রাশির জাতক জাতিকা এই সময় জীবনের বিভিন্ন ক্ষেত্রেই প্রস্তুতি নেবেন। আপনাকে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির দিকে মনোযোগ দিতে হবে, যেন ভবিষ্যতে আপনি আর্থিক, সামাজিক, পারিবারিক এবং কর্মজীবনে সফলতা অর্জন করতে পারেন। এই সময় আপনি নিজের স্বপ্ন পূরণের জন্য সঠিক পরিকল্পনা গ্রহণ করবেন এবং এটি বাস্তবায়ন করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। আপনি আপনার লক্ষ্য পূরণের জন্য মনোযোগী এবং পরিকল্পিতভাবে কাজ করবেন। এটি আপনাকে জীবনকে সঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করবে এবং আপনার লক্ষ্য সফল হতে অনেক সহায়ক হবে। আপনি নিজের পথ এবং লক্ষ্য পরিষ্কারভাবে চিন্তা করতে পারবেন এবং প্রতিটি পদক্ষেপে সফলতার দিকে এগিয়ে যাবেন।